তাই রাসূলুল্লাহকে আমার আল্লাহ পাক বলে, নবী গো, আপনার ইন্তেকালের সমাতে যেন ইসরাইল হাত লাগাইলেন, বললে ইসরাইল কি মহব্বতে কি খাতিরে এত জান হালকা করে কবজ করো, আমার উম্মতের কেমন করে করবে? আমার নবীজি জান কবজ করলেন, করতে যাচ্ছিলেন, বলে রাসূলুল্লাহ আপনি নাবি, নাবিদের নাবি, আমার সম্মান দিয়ে আমি ইশারায় আপনার জান কবজ করি। বলে আমার উম্মত যারা হবে কেমন করে করবে? বলে রাসূলুল্লাহ আপনার মতোই করব। জোরে বলে, জানতে দিব না। নবী গো, চার মাসের বাচ্চা যেমন দুধ পান করতে করতে মায়ের কোলে ঘুমিয়ে যায়, চার মাসের পাঁচ মাসের বাচ্চা মুখে লাগায় আছে দুধ, টানতে টানতে যেমন ঘুমিয়ে যায়, বাচ্চার কখন দুধ সরে গেছে জানে না। নবী গো, আপনার উম্মত যারা হবে নেককার, আপনাকে মাননেওয়ালা, তারও জান এইভাবে কবজ করব। আর যে আপনাকে মানে না, আল্লাহ ওকে চিনে না, যে আপনার গুস্তাখি করেছে, বেহুরমতি করেছে, ওকে আমি জিন্দা ছাগলের চামড়া যেমন ছাড়িয়ে নেই, অমনি রুহকে ছাড়িয়ে নিব। নাবি গো, আপনার উম্মত আপনার উম্মত, আপনার উম্মতের একজন উম্মত যে আছে তারও গোলাম দোজখে যাবে না। জোরে বলো। তার নাম গাউসে আজম, তার নাম গাউসুল জামিল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রাসূল, যে আপনার শত বছর কয়েক শত বছর পরে উনি যাবেন, এটা তো আপনি বলে দিয়েছেন, তারও গোলামদের দোজখ হবে না। জোরে বলেন। হারাম আছে দেওয়া। যারা গাউস পাকের মুরিদ থাকবে এক নম্বর, যারা জানো মাল দিয়ে দিয়েছে গাউস পাককে, সেই রকম গোলামকে, সেই রকম আশিককে দোজখ দিবেন আল্লাহ। জোরে বলো। কোরআন ঘোষণা করেছে, হাদিসে আছে যে আউলিয়া, যারা বড় বড় আউলিয়া বুজুর্গানের দিনকে ঈমান এনেছে যারা, তাদের সঙ্গে ওই ব্যক্তি সঙ্গ লাভ করে জান্নাত যাবে। কোরআনের ঘোষিত। হে ইমানদার, তোমরা ওই সলেহীন ব্যক্তির সঙ্গ লাভ করো। জোরে বলো। কার গো? আপনারা বলেন না, সঙ্গ তো শিলা ভাষা, এটা খারাপ জিরে উড়ে, যে যেমন তার কুটুম তেমন। হে ভাই, আমার ছেলের মদ ধরেছে, কার সাথে বেড়ায়? ও ওর সাথে। ও বাবা ভালোই করেছে, সঙ্গ তো সঙ্গ শিলা ভাসছে, ও যেমন ও তেমন। তো কথা হচ্ছে আলেমের সঙ্গে থাকবে তো আলেম হতে পারে, কতক্ষণ আলেমকে দিতে পারে আল্লাহ। জোরে বলে। একটা চোরের সঙ্গে থাকলে চোর হতে বেশিক্ষণ টাইম লাগবে না। ভালো লোকের জানা শাল কাপড়ের তেনা, জোরে বলেন বাংলা কথায়, ভালো লোকের জানা আর শাল কাপড়ের তেনা, শাল কাপড় তেনা হলেও বলবে এটা শালের কাপড় ছিল আগে, জোরে বলো। তো সুবহানাল্লাহ বিহামদিহি, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ পাখি দিয়ে নাড়া দিতে দিতে আসমানে নিয়ে যায়। যেতে যেতে মহান আল্লাহ বলে, আমার রাসূলুল্লাহর এ রূহ মোবারককে আরশ আজিমে পাক দিয়ে দাও। জোরে বলো সুবহানাল্লাহ। ফারিস্তারা হুলুস তুলুস হলো, আজ নবীজির দর্শন হয়েছে, আজ নবীজি আজ চলে এসেছে। আল্লাহ বলে, ও ফারিস্তারা রে, ভালো করে শোনো, মানুষের রূহ আসবে আর কবরে থাকবে। আমার রাসূলুল্লাহর রূহ মুবারক শুধু কবরে নয়, সমস্ত মুমিনের বাড়তে বিরাজ করবে। আমার রাসূলুল্লাহর রূহ নেককার উম্মতের কাছে বিরাজ করবে। এই জন্য আমার রাসূলুল্লাহ বলেছেন, তোমরা বাড়িতে সালাম দিয়ে ঢোকো, চাহে বাড়ির দেওর হোক, চাহে পরপুরুষ হোক, স্বামী হোক, সালাম দাও। শুধু বিবিকে নয়, আমি নবী তোমার বাড়িতেও থাকি। আমার আল্লাহর নবী বলেছেন, আন-নবী আউলা বিল মুমিনিন মিন আনফুসিহিম, আমি নবী প্রত্যেক ইমানদার মুমিন মুসলমানের আত্মার আত্মার নিকটে, জোরে বলেন, আত্মার চেয়েও নিকটে, তোমার আত্মার চেয়েও নিকটে। আমি রাসূলুল্লাহ হাজির নাজির সর্ব জায়গায় একসঙ্গে একইভাবে আছি। আমি মদিনাতেও আছি, হিন্দুস্থানেও আছি, তুর্কিস্তানেও আছি, ওয়ার্ল্ড সৃষ্টি আল্লাহর সব জায়গায় আছে, আজিমেও আমি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু বলে সিজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমে তে ঝুঁকে পড়ে আর সে মুআল্লাহ, যার প্রেমেতে ঝুঁকে পড়ে আর সে মুআল্লাহ, হইল ধন্য ধরা প্রিয় নবীজির নূরে, হইল ধন্য ধরা প্রিয় নবীজির নূরে, সেই নূরে হলো জগত সারা জাহান উজালা। সাল্লাল্লাহ বলে সিজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমেতে ঝুঁকে পড়ে আরশে মুআল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী মুর্তজা শেরে খোদা হায়দারে কাররার নবীজির আজানো যখন কাপড় গোসল হলো, বাবা বড় বিরাট বড় আসে, নবীজি বললেন, আলী তুমি ছাড়া আমার পর্দার ভিতরে যেন না থাকে কেউ, মশারির ভিতরে শুধু আলী থাকবে, চারজন সাহাবী চার কোনা ধরে থাকবে, মোট পাঁচজন গোসল দিবে। আলী মুর্তজা বলে, আমার নবীকে অনেক পানি দিয়ে গোসল দিচ্ছিলাম, কত মন? আমার নবীকে পানি কুড়ি মন ঢালা হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষকে গোসল দিতে এক গুণ পানি দিলে যথেষ্ট, চল্লিশ কেজি বা চল্লিশ লিটার। একবার সাদা পানি মারবে পাঁচ লিটার, তারপরে পাঁচ লিটারের সাবানে ঠ্যাং ধোয়াবে, তারপরে পাঁচ লিটার, এমনি করে বিশ ত্রিশ লিটার দিলে সে পবিত্র হয়ে যাবে। কিন্তু আমার নবীজির কুড়ি মণ পানি কেন লাগলো? এটাই ছিল যে সাহাবীরা বলে আমরা রাসূলুল্লাহর পানি পান করতে পান করতে লক্ষাধিক সাহাবী যেন এক কাতরাও করে পানি পান করতে পাইনি, মাটিতেও ফেলতে দিইনি। ওগো নবী, আপনার পবিত্র শরীরের শেষ পানি আজ আমরা পান করছি। নবী যখন উজু করতেন, তাবারুক মনে করে উজুর পানিকে ধরে নিয়ে তারা পান করতো। সাহাবীরা এক ফোঁটা করে তিল তিল করে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার শুধু এ উজু করা পানি নয়, আমার আল্লাহ পেশাবের এত পরিমাণ দাম দিয়েছে যে আমার মা উম্মে আইমান পানি বলে একবার পান করেছিলেন, তার জন্য দোজখের আগুন হারাম হয়ে গেছে। নবীর এই জন্য পেশাব মোবারক, নবীজির পায়খানা মোবারক, নবীজির ঘাম মোবারক, নবীজির চামড়া মোবারক, নবীজির চুল মোবারক, নবীজির দাঁত মোবারক, নবীজির নখ মোবারক, এ টু জেড মোবারক। নবী সৃষ্টি থেকে আলাদা। সমস্ত সৃষ্টি মানব বদন ভূচর খেচর যিনি নিশান ফারিস্তা মালক মালিকা সমস্ত হুর গেলেমান সমস্ত থেকে আলাদা। জোরে বলেন, একটা অঙ্গের সঙ্গে একটা অঙ্গ তুলনা করা যাবে না, না জায়েজ, হারাম। আমার রাসূলুল্লাহর অঙ্গের সঙ্গে কারোর অঙ্গের তুলনা করা যাবে না। আমার রাসূলুল্লাহর থুতুতে শিফা, অন্ধ চোখ ভালো হয়ে যেত, জয় বাংলা চোখ সঙ্গে খাইবারে আলীর চোখ ভালো করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বহু ইতিহাস আছে তার জন্য। এ মুহতারাম বিরাদরান ইসলাম, হযরত আলী মুর্তুজা, হায়দারে কাররার, শেরে খোদা, মুশকিল কুশা, বিরাদরান মিল্লাত ইসলামিয়া, আলী বলেন আমি জঙ্গে খাইবার হযরত ওমর ফারুকের হাতে বিজয় হয়নি, হযরত আবু বকরের হাতে বিজয় হয়নি, অন্য অন্য সাহাবীর হাতে বিজয় হয়নি। নবী বলেন আবু বকর বলে লাব্বাইকা রাসূলুল্লাহ, বলে আলী মুর্তজা কোথায়? বললেন নবী গো চোখের বিমারে বাড়িতে বসে রয়েছে। চোখে জয় বাংলা, ইয়া রাসূলুল্লাহ, চোখ ভুকাচ্ছে, জ্বালা করছে। নবী বললে ওকে ডেকে আনো। হযরত বলেন হযরত আবু বকর, হযরত আমিরুল মুমিন ওমর ফারুক বললে নবীর দরবারে যেতে হবে। নবী বললে ওমর কি হয়েছে? বলি ইয়া রাসূলুল্লাহ চোখটা কিরকির করছে, একটু ভুকাচ্ছে। এটাকে আমরা বাংলাতে জয় বাংলা বলি। কি বলি? জয় বাংলা। নবী আমার এক ফোঁটা থুতু নিয়ে এই চোখের এই চোখে মর দিয়ে মর্দন করে দিলেন। আলী বলো কেমন লাগে? নবী গো আমি যুদ্ধের ময়দান পর্যন্ত দেখতে পাই, আপনার থুতুতে আমার চোখ আরোগ্য হয়ে গেল। বলে আলী, যেই চোখে রাসূলকে দেখেছ, নবীর মহব্বতে কত জায়গায় তুমি তুমি কুস্তি পালহানি করেছ, আজ তোমার হাতে জঙ্গে খৈবর তোমার বিজয়ী হবে। ইহুদিদের আবাস ভূমিকে ভেঙে বড় বড় দুর্গ ছিল, সেই দুর্গের কপাটে লাত মেরে আলী মুর্তুজা হেসকল সমেত কপাটকে ভেঙে চেড়ে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কপাট ফাঁকুন গেল, সমস্ত ইহুদি বেরিয়ে পড়লো, সমস্ত ব্যক্তিকে হত্যা করে কেউ কে বন্দি করে, মারহাব পালোয়ানকে দু টুকরো করে। আর মারহাব পালোয়ান বলে, আলী তোমার তো ঢাল নাই, এবার কিসে ঘেরবা বলো, তোমার তো ঢাল নাই, তলোয়ারি আছে। বললে আমার হাতে আল্লাহ আল্লাহ রসুল আছে। ওরে মারহাব, তোকে আলী ভয় করে না, আমার টাইটেল আমার নবী বলেছেন শেরে খোদা। আমার রাসূলুল্লাহর মুখ আল্লাহর মুখ একই, আমার আল্লাহর নবী, আমার মুস্তাফা, আমার দোজাহানের শাহিনশাহ কাউনে মাকা আমাকে শেরে খোদা বলেছে। অমনি আল্লাহর নবীর কথা ইয়াদ হলো, আমি যদি শের হয়ে যাই, আমি আফ্রিকার জঙ্গলের শের নয়, ইমানি শের, সাহাবীর মধ্যে শের। জোরে বলেন সুবহানাল্লাহ। হেসকলকে কপাটকে ধরে টান মেরে দিলেন, তো এক এক জায়গা থেকে মশলা কুড়ি কিলো করে উঠে চলে এলো, লাগা ছিল আকারাতে। ঢাল করলেন, তার ওজন ছিল কপাটের বারো মণ। জোরে বলেন। আমি পড়ছিলাম বিশ্বনবীতে পড়ছিলাম, আলীর জীবনীতে পড়ছিলাম যে কপাটে মশলা লেগেছিল এখানি করে, ওই ওজন ছিল বারো মণ কপাট ওজন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার খাজার দরবারে যে মেন কপাট আছে, এগুলাই তো বোধহয় চার কুইন্টাল করে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। চাঁদির কপাট বারো ফুট করে লম্বা আজমিরে, এটা দেখি আছে। এই দেখেন, এসব যারা গোলাম তাদেরকে আল্লাহ পয়সা দেয় গো সুবহানাল্লাহ। পয়সা না থাকলেও কি করি পয়সা আল্লাহই জানে। জোরে বলেন। এই ব্যক্তি মদিনা যাবার উপযুক্ত নয়, এর জন্য নফলও নয়। এ দুঃখ কষ্টর সংসারে মহান আল্লাহ তাকে বাদশা, ইমানি বাদশা বানাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বেরাদার ইসলাম, খাবার অভাব নাই, অভাব কিছু নাই, শুধু এইটাই যে আল্লাহ গো সেরকম মানুষ খুঁজে পাইলাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মানুষ খুঁজে পাওয়াটাই অভাব। জোরে বলেন। জ্ঞানী লোককে জ্ঞানী লোকের ইজ্জত দিবে, ভালো লোককে। জ্ঞানী লোক ছাড়া ভালো লোকের ইজ্জত দিতে পারবে না। শিক্ষিত ইজ্জত দেয়, শিক্ষিত আলাদা, জ্ঞানী আলাদা। জোরে বলেন। অল্প বিদ্যা হলে জ্ঞান হয় বেশি, অনেক শিক্ষিত গৈরব হবে, হ্যাঁ ওকে আবার কি মানবো, মেয়েদাই সিগারেট টান, ওটা আমার থেকে পড়া কম, আমি বড় বিদ্যায় আমি সিগারেট ধরি না, ওটাতে কি হবে, চেয়ারে টান তুলি। ও বিয়ে আমি এম এ, ওর থেকে ডিগ্রি বেশি, সিগারেট ধরেন রে কেন ধরে, আমি ওর ওস্তাদ খাবো না। ও খানিক ডিগ্রি করেছে সেই ওস্তাদ ওর। আর তো যে বাপতুলো লোক আছে অনেক, তার সামনে ধরেন দিবি। জোরে বলো।
জ্ঞানী লোকের অভাব, শিক্ষিত লোকের অভাব নাই যুগে আছে? শিক্ষিত লোকের অভাব নাই, জ্ঞানী লোকেরই অভাব। এই জন্য একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নিত্র ফুল। দুইয়ে নিত্র, দুই চোখে বেশি, তিন চোখে নাই। আর যদি তিনটা চোখ থাকতো মানুষ রে, দুই চাকার যেমন ভরসা কম, টোটোর ভরসা তার থেকে বেশি তিন চাকা। জি, তার থেকে তিন চাকার থেকেও বেশি ভরসা চার চাকা, চার চাকার থেকেও বেশি ভরসা দশ চাকা নাকি? এইখানকার চোখ তো নাই কেউ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য হ্যাঁ ওকে আবার কি ইজ্জত দিব, কি বলে? জ্ঞান তুমি জানো, শুধু স্কুল কলেজ আবদ্ধ নয়, জ্ঞান আল্লাহ বলেছে যে এ জ্ঞান হচ্ছে ইলমে লাদুনি শক্তি আল্লাহ। জোরে বলো, ইলমে লাদুনি। আল্লাহ হযরতের ছেলে হুজ্জাতুল ইসলাম বলেছিলেন তার পিতাকে, বলে আব্বা তোমাকে আজকে মুনাজারে যেতে হবে, আমি যাব। একজন ব্যক্তির সঙ্গে ও হাবিদের মুনাজারে বললে তুমি তো কোন ভাষা বলবে না, তো আরবি ভাষা বলবো। বলে বিনা নুক্তায় আজকে আরবি বলতে হবে, তবে জানবো বাপের বেটা। বললে হুজুর জাহাপনা, আমি মুনাজারা তুলে নিলাম, আমি বিনা নুক্তার জানিয়ে না। জোরে বলো, ও বিনা নুক্তার আরবি জানে না, এক পয়েন্টে হেরে গেল। জোরে বলো। বেরাদার ইসলাম আরবি তো সবাই জানে, আরবের রাখালেও জানে, মাহিন্দারাও জানে, আর অন্য দেশেরও আরবি শিখতে পারে, কিন্তু বিনা নুক্তায় আরবি গ্রামেটিক্যাল বলতে হবে, তবে বাপের বেটা আয় দেখি। তো বেরাদার ইসলাম এটা শিক্ষার অহংকার নয়। তো আমার দয়ার নবী উদার চেতা বিশ্বের নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ হযরত আলী মুর্তজা হায়দার কাররার বলে আল্লাহ আমি তো পানি পেলাম না, মসজিদে সিন্নি বেশি হলে যে বাটে সে দু হাঁড়ি পায়, কম হলে এক ফোঁটাও পায় না, বাটতে বাটতেও পেলেই না। আল্লাহ আলী বলেন আল্লাহ আমি তো পানি পান করতে পেলাম না, সাহাবীদের ভাগ্যে জুটেছে, তো চোখের কোনাতে দুই ফোঁটা কোনাতে মুক্তার মতো টলমল করে। ঘাসের আগাতে যেমন ঘাসের আগাতে দুবরির ঘাসে আগাতে যেমন শিশির পরে সূর্যের ছটা মারলে একে রৌসুন জামির বলা হয়, সূর্যের ঝলক। জোরে বলে হে বেরাদার, ওই রকম সূর্যের ঝলক টলমল করে। কচুর পাতাতে পানি যেমন দেখতে ভালো লাগে, পান করবার মন হয়, কি টলটলা পানি। আলী বলে আল্লাহ এ নুরি বদনে নুরি পবিত্র পানি, জোরে বলো, জান্নাতি পানি, আজকে আমি পান করব তো কি দিয়ে করব? রুমাল ঠেকালে তুলো ঠেকালে আগুন ধরে যেতে পারে। আমার নবী শামসুদ্দোহা, আমার নবী বদরুদ্দোজা। এই জন্য মদিনার লোকেরা বলেছিলেন তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই, বেদাই পর্বতের ফাঁক দিয়ে নবী উদিত হয়েছে চোদ্দ তারিখের চাঁদ। এই জন্য মক্কাতে মদিনাতে বেদা বিদা পর্ব ছিল।
সেগুলা কেটে কেটে রাস্তা করেছে। এই জন্য কিছু পর্বতের নাম বিদা। এ বিদায়ী আমার নবী বললে বাচ্চারা কি এনেছে? সাহাবীও বললেন ইয়া রাসূলুল্লাহ। আবু আইয়ুব বললেন রাসূলুল্লাহ, ভুজালি বল্লম অস্ত্র নিয়ে আগেতে এসেছে, কোন দুশমন আপনার এলে তাকে অস্ত্র দিয়ে প্রহর করা হবে। বাচ্চারা কি বলছে? বলছে রাসূলুল্লাহ, তলাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদায়া লিল্লাহি দাই। আজকে মদিনাতে আমাদের রাসূলুল্লাহর উদিত চোদ্দ তারিখে চাঁদ উদয় হয়েছে। এক ইহুদি খবর দিয়েছিল গনগনা দুপুরে যে মদিনার লোকেরা, তোমরা যার জন্য আশিকে আশাই ছিল সে দয়ার বিশ্ব রসুল আজ মদিনা ধুলো উড়িয়ে সত্তর তিয়াত্তর জন সাহাবীকে নিয়ে পাগড়িকে ছিঁড়ে তালুয়ারের ডোগাতে গেথে নাড়া দিতে দিতে পতাকা নিয়ে আসছিল। জোরে বলো সুবহানাল্লাহ। এ বেরাদার, ওই সত্তর জন ওরা দুশ্মন ছিল। হ্যাঁ, বরিদা, বরিদা বলে একটা দল, আমি বিশ্বনবীতে পড়ি, পড়ে আমি ওয়াজ করি। বিশ্ব বরিদা বলে একটা দল, নবী আমার একটা ভোল্টেজ মেরেছিলেন চোখের। বরিদার সর্দার বলে রাসূলুল্লাহ, আর নয় অন্ধকারে ছিলাম, এবার কলমা পড়িয়ে নেন নবী গো, আমরাও মদিনা যাব। ওখানে রাসূলুল্লাহ কলমা পড়াই। তিনজন ছিল আবু বকর, আমার রাসূলুল্লাহ আব্দুল্লাহ, আব্দুল্লাহ চাকর তিনটা উটে শহর হচ্ছিল। আর বেরাদ ইসলাম ওই তিয়াত্তর সত্তর জন নিয়ে তিয়াত্তর চুয়াত্তর জন সুবহানাল্লাহ নিয়ে মদিনায় প্রবেশ করছিল। ইহুদি টিলার উপরে চেপে বলে, মদিনার মুসলমানেরা, তোমাদের আশা পূরণ হলো, বিশ্ব রাসূল মদিনায় প্রবেশ করছে দেখো। তখন বাচ্চারা বলে তলোয়াল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই। জি, তো আমার আলী বলেন, আমি যখন চুমকুড়ি মারলাম, মুখ লাগাই, যখন আমি ডান চোখের পানি পান পান করলাম, তো আমি আসমানের দিকে শুকরিয়া করছি, তো সাতটা বাক আসমানকে দেখতে পাচ্ছি আর সালামকে দেখতে পাচ্ছি। সাতটা বাক আসমান, যেখানে সিদরাতুল মুনতাহা, যেখানে বেরাদারুল ইসলাম সিদরাতুল মুনতাহা, যেখানে বাইতুল মামুরের সিনা, যেখানে বাইতুল মামুর, যেখানে মক্কা বাইতুল মামুরের ফারিস্তার হজ হয়, তাপ করে। আমরা যেমন কাবা শরীফ বাইতুল্লাহ তপ করি, আর ফারিস্তারা তপ করে মামুরের সিনায়। জোরে বলেন মামুরের সিনা। তো আলী বলেন, আমি যখন বাম চোখের পানি আবার পান করে নিচে তাকালাম, তো সাতটা বাক পাতালকে দেখতে পেলাম। জোরে বলো সুবহানাল্লাহ। মাননীয় মুহতারাম, আগামী মঙ্গলবার যাব ওই আপনার নবকান্তপুর, দোয়া করবেন। তারা শুনতে চেয়েছে অনেক জিনিস। যাই হোক, ওখানে বড় বড় মুফতি, মুফাসসিরিন, মুফাসসিরিন, বড় বড় মুহাক্কিক আছে, মৌলানা জাহাঙ্গীর সাহেব আছেন। হ্যাঁ, ওনারা বলছে হ্যাঁ আনেন, ভালো ব্যক্তি, এবং উনি আশিকে আলা হযরত এবং আশিকে রসুল। তো যাই হোক, ইনশাআল্লাহ আমি আগামী মঙ্গলবার যাবো। আমি টেনশনে আছি, তবুও আজ করলাম, এই আমার টেনশনটা দূর হয়ে গেল। টেনশন বলতে মেয়ে ভর্তি আছে হাসপাতালে, যেহেতু বুঝতে পারছেন এটা ডেলিভারির ব্যাপার। তো সুতরাং আল্লাহকে বলে আল্লাহ সুহালে খালাস করে দিও, জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। বেরাদার ইসলাম, তবু ছোট ছোট বাচ্চাকে বাড়তে একা রেখে এসেছি, বাড়তে রুগী আমার, তো ভাবছে বোধহয় আমার বিটির গলার মালা কেন ছিঁড়ে গেছে নাকি কিনে, তো তিনবার লেগেছে তাও কামড়ায়নি, জোরে বলে। যখন ঠান্ডা লেগেছে খুব চট করে উঠে গেছে, যাতে কেমন পিলপিলা লাগলো। আজ পাঁচ দিনের ঘটনা। বলছে আব্বা উঠেন, আব্বা উঠেন, রাত সাড়ে দশটা। বলে কেন না তো সাপ ঢুকেছে। আমি সাপ সালামুন আলা ইল ইয়াসিন, সালামুন আলা ইল ইয়াসিন পর কোন দিকে পালেন যাবে? বলছে ও না উঠেন টক করি দুয়া বলা সাপে কোন দিকে কামড়াবে ইনশাল্লাহ। ও পালা কিভাবে ঢুকে গেছে, হ্যাঁ ফাঁকে ফুঁকে লাইট মেরে দেখলাম তো একটা বাঁকরাজের বাচ্চা ও বিছানায় পড়ে আছে, ঠক করে মারলাম চট করে মরে গেল, ওকে ফেলে দিয়ে। তো ইসলাম সাপের লেখানা বাঘের দেখা বলে মানুষকে আল্লাহর হুকুম না থাকলে কামড়াবে না। সাপকে যতক্ষণ আপনি টিপি না মারবেন, গদ্দুনকে না ধরবেন, ওকে না আক্রমণ না করবেন, ততক্ষণ ছো মারবে না। ঘুমের ঘোড়া ওরাও বুঝে যে বেচারি কোনো দোষ নাই, হাত পা পড়ে গেছে। সাপেও বুঝে, মানুষ বুঝে না, জোরে বলে সাপেও বুঝে, কিন্তু যার মরণ আছে বিছানায় কামড়ালে যে মৃত্যু আছে তো মৃত্যু হয়ে যেতে পারে, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, সাপের যখন মৃত্যু ঘটবে, সাপের কাপড়ে যখন তুমি মরবে, ছুটি দড়ি কামড়াই দিবে, বিছানে কামড়াবে, ঘুমের ঘরে কামড়াবে, আমি আল্লাহ হিল্লাই রোজি বাহানাই মত দিব। কার পানিতে ডুবি মৃত্যু হবে, কার গাছ থেকে পড়ে মৃত্যু হবে, আর মুমিনের মৃত্যু ভালো জায়গায় হবে। আর যারা শহীদি মৃত্যু গ্রহণ করবে, মসজিদেও যদি সাপে কামড়ায় মরে যায় মৌলানা সাহেব, না মরবে না, উদাহরণ দিচ্ছি, তবুও উনি শহীদ হয়ে মারা যাবেন। যারা সাপের কামড়ে মরবে বাবা, তারা শহীদ হয়ে মারা গেল, শহীদের দরজাও পেয়ে গেল। আমার ভাইজানের একটা ছেলে বজ্রঘাতে মারা গেছে মাঠে, শহীদের দরজা পেয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। মির্গি রোগে পানিতে ডুবি যদি মরে যায়, শহীদের দরজা পাবে। খাটের ওপরে যদি কেউ ঘুমাই মরে যায়, শহীদের দরজা পাবে। গাছ থেকে পড়ে যদি কেউ মারা যায় অনিচ্ছায়, শহীদের দরজা পাবে। কেউ যদি অনিচ্ছায় বাসে দাবা পড়ে মরে যায়, ওকেও আল্লাহ শহীদের দরজা দিবে। অনিচ্ছায় ধীরে ধীরে কোনো মিস্টেক শুনালো। আমার ভাই মুজাম্মেল সাহেব যাচ্ছিলেন, ড্রাইভারের হুঁশ জ্ঞান ছিল না, ঘুমিয়ে ছিল না, রাত্রে ঘুম পারেনি, ওকে আজকে ডেবে দিল, ব্যাক সাইডে যাই, রং সাইডে যাই, ওই ক্ষেত্রে ওনার সাহেব শহীদ হবে, জোরে বলেন সুবহানাল্লাহ। যেহেতু অনিচ্ছা, ওর ইচ্ছা ছিল না, সুসাইড করা হারাম, আত্মহত্যা করা হারাম। তাই সুতরাং আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এত বড় ইলম দরজা, আল্লাহ আল্লাহ বলেন, আমার নবী বলেন, আল নবী বলেছেন আনা মাদিনাতুল ইলম আলিউন বাবু হা, হে আলী মুর্তুজা, হে হায়দারে কাররার, তোমার কাছে বেলায়াত, তোমার কাছে ইলমে মারিফাত, ইলমে লাদুনি, সমস্ত তোমাকে আল্লাহ পাক বিনা মাদ্রাসাতে, বিনা কলেজ ইউনিভার্সিটিতে যে জ্ঞান লাভ করতে পারে না, আলী মুর্তজা হায়দারে কাররার যে না দেখে বিচার করতে পারে, কোন জজ না সাক্ষী দিয়ে বিচার করতে পারে না। আমার আলী মুর্তজা বলে আমি অতীত বর্তমান ভবিষ্যৎ তিনটা কালেরই বিচার করতে পারি, আমি না দেখে বিচার করতে পারি, বিনা সাক্ষীতে বিচার করতে পারি। জোরে বলো। বিরাট অঙ্কের টিচার ছিলেন আলী মুর্তজা। একজন দুজন ফকির দুটা রুটি খেতে বসেছে, একজনের আপনার রুটি তিনখানা, একজনের পাঁচখানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা ফকির যাই বলে আমি আমিও শরিক হব কি? বলে আসুন শরিক হইন যান। দিয়ে ধরেন আমি যেমন এই জাহাজ ঘাটিতে খাওয়া দেখছিলাম দুজনা মিলি মুরগির গোশ, বড় মোটা মুরগি ভাজা, ওরা তাইয়েপের বাড়ি, খাওয়া দেখছি, ভাত মুগলে ও মুখ থেকে উগলে পড়ছে, ও খেছে, ছোট ছেলে যেমন খায় তো আমাকে বলছে সামিল হয়ে যায় না, আবার দেখে কে দেখেন খাবেন না তো রেগে উঠেছে একবারে, কি খাওয়া দেখছে, ফোকস লাগেছেন নাকি? বলে না খাওয়া দেখছি, পালিয়ে গেলাম, ইসলাম রেগে গেছে, মানে মুখের ভাতটা পড়ছে, এটা দেখছি খাওয়া। বলে এটা ইব্রাহিমের জামানায় ছিল, এটা কার আছে আমাদের দেশে খাবেই না, উগলি পড়লেও খাবে, কেমন লাগবে না, মানে অরুচি ভাব, আমারও ভাত পড়ছে তাহলে তো তোমার পড়ছে, খাওয়া কেমন লাগবে? তবে ওদের তো প্রচলন। কথাটা কি বলছিলাম যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবী আকরাম বলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলেছেন যদি কোনো সমস্যায় পড়ে যাও আমার নামে দরুদ পড়ে নাও, সমস্যা দূর হয়ে যাবে। জোরে বলো। দরুদ তো হচ্ছে বারুদ, জোরে বলেন। বারুদে যেমন সব ছারখার হয়ে যায়, দরুদ পড়লেও শয়তান ছারখার হয়ে যায়। দারুদ, আল্লাহ বলছে আমি দারুদ পড়েছি ও সালাম পড়েছি নবীর উপরে। জোরে বলেন। কিছু করিনি আমি কোরআনে, খালি দরুদ ও সালাম পড়েছি। এই জন্য সুন্নিরা দরুদ ও সালাম পড়ে। জোরে বলেন। তো বেরাদার ইসলাম, সুন্নিরা পাঁচ ওয়াক্ত সালাম পড়ে, সালাত সালাম আলাইকা রাসূলুল্লাহ, পাঁচ ওয়াক্ত সালাত, সালাত মানে শান্তি। জোরে বলেন। এই সালাত যত দূরে যাবে ওই গ্রামে কলেরা ঢুকবে না, বসন্ত হবে না, যদি ঢুকে তো পালাতে দিশা পাবে না। যে গ্রামে আল্লাহ রসুলের দামের ধ্বনি হয়, যে গ্রামে আজান হয়, ওই গ্রামে কোনো বালা হতে পারে না। যদি ঢুকে তো ইমান পরীক্ষা করার জন্য। জোরে বলো, আর জোরসে বলো। বেরাদারেন ইসলাম ভাইয়ের আমার রুটি বললে বসুন, তাহলে কখান রুটি হলো? তিনখান আর পাঁচখান, আটখান রুটিকে সমান ভাগে ভাগ করে খেয়ে পেট ভরে বললেই পয়সা আটানা রাখুন, ভাগ করে নেবেন। তো বলছে কত করে নিবো পালিয়ে যাওয়ার পর? বলছে তোমার তিনটা রুটি তিন তিন আনা লাও। কি এটা হুজুর গো, এটাই বলে শেষ করবো। অঙ্ক, হযরত আলীর অঙ্ক কেমন জ্ঞান। আমি এম এ পাস ছেলেকে দিয়েছি, সায়েন্স সায়েন্সের ছেলে অঙ্কের নলহাটিতে পারেনি। জোরে বলে, ইয়া পারা যাবে না বাবা, আরবি অঙ্ক আলী মুর্তজা। বললে তিনটা তুমি বাবা তিন আনা, আমি পাঁচ আনা, পাঁচ আর তিন আট আনা, নাকি বাবা? আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ করেন। মোড়ার ওই কোন গ্রাম? পানিয়ারা। পানিয়ার প্রতি কত যাই কর দিই আমি, দমদমা বিরকিটি ওগুলো আমি ওয়াজ করতে বেড়াতে আসলাম। আচ্ছা স্বামী গ্রাম বেরাদারেন ইসলাম বলছে নাচ ভাগ সমান সমান নেবো, তুমি চারানা আমি চারানা টানা, তা কি করে হয়? আমার পাঁচখান রুটি আমার তিনখান রুটি, তুমি তিন আনা আমি পাঁচ আনা। বলে না চলো আলী মুর্তজার কাছে যাবো। বলে চলো। আলী মুর্তজা হায়দারে কারোরা বসেছিলেন মসনদের সিংহাসনের চতুর্থ খলিফা শেরে খোদা মুশকিল কুশা। মুশকিল কুশা বললে এক একজনা ফোঁসা পড়ে, মুশকিল কুশা আল্লাহ বলে, মুশকিল কুশা আলী মুর্তজা হায়দারে কাররার। যুদ্ধের মাঠে নাকড়া যখন বাজতো, ন্যাংহা তলোয়ার নিয়ে ঘোড়ার পিঠে টাট্টু ঘোড়ায় চাপতেন, একবারে অশ্বের উপরে লম্বা লম্বা ট্যাং। তো হযরত আলী বলেন আমার ক্ষমতা এমনি আল্লাহ পাওয়ার দিতে রাসূলুল্লাহর, আমি চব্বিশ হাত লাফিয়ে যেতাম তবু আমার কোনো ক্ষতি হতো না। বাঘের থেকে ডবল করতাম, বাঘ বারো হাত তো আমি চব্বিশ হাত। জোরে বলো। আলী মুর্তজা বলে আমার শক্তি মহান আল্লাহ রসুলের মহব্বতে বেড়ে যেত। জোরে বলে। হায়দারে কাররার বলছে ওহুদের যুদ্ধে পানি কাটা করে কেটেছিলাম যত কাফির মুশরিককে। জোরে বলো সুবহানাল্লাহ। তো বললে হুজুর এই রুটি খেয়ে আছে তিন জনাই, একজনার ছিল না, আটানা পয়সা দিয়ে গেছে। তো বলে আমি তিন আনা তুলে পাঁচ আনা, তো বলছে না আধা দিয়ে দেবো। বলে বসো। বসলেন। বলে কখানকার রুটি ছিল? বলে হুজুর আমার তিনখানা, ওর ওনার কখানা ছিল? বলে পাঁচখানা। বলে আটখানা। তাহলে তোমরা কি তিন আটখানা রুটি সমান করে খেয়েছো? বলে হ্যাঁ হুজুর সমান করে খেয়েছো। তিন আটে চব্বিশ টুকরা হয়, তিন আটে চব্বিশ টুকরো। বেশ, তাহলে উনি বলছিলেন পাঁচ আনা তুমি তিন আনা, তাহলে তুমি কত পাবা না? বলে, কত পাবো? বলে এক আনা পাবা তুমি। কেন? বলে হুজুর কেন গো? বলছে শোনো, তোমার তিনখান রুটিতে ন টুকরা হয়, একটা রুটিকে তিন ভাগ করলে ক টুকরা হয়? তিন তিরিখা। তুমি ক টুকরা খেয়ে আছো? আট টুকরা। এক টুকরা শুধু তোমার অংশ ফকির খেয়ে আছে। ইনার পাঁচখান রুটিতে তিন পাঁচ ছ পনেরো পনেরো টুকরা ফকির বাবা খেয়ে আছে, আট টুকরা, সাত টুকরা তোমার এক টুকরা, আর তুমি ওই জন্য এক টুকরার পয়সা পাবে এক আনা। জোরে বলো সুবহানাল্লাহ। তোমার অংশ একটা খেয়ে আছে আর ওনার অংশ সাতটা খেয়ে আছে। জোরে বলে। তাহলে ওই আট আট পুঁজি গেল, ষোলো আর আট চব্বিশ। বলেন সুবহানাল্লাহ। বলে হাত মোচড়ে বলছে যা পেয়েছিলাম তাই ভালো ছিল, আবার দু আনা কমে গেল। জোরে বলেন। এই অঙ্কের মাস্টার আলী মুর্তজা হায়দারের কারণে যেমন এমন ঘটনা আছে যা শুনলে অবাক হয়ে যাবেন, বিনা সাক্ষীতে বিচার করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক বেরাদারেন ইসলাম, দোয়া করবেন।